হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজ আমি তোমাদের স্বামী বিবেকানন্দের ছেলেবেলার একটি গল্প বলে শোনাব। স্বামী বিবেকানন্দ ছেলেবেলায় ভীষণ দুরন্ত ছিল। বীরেশ্বরের শিবের বরে ছেলেকে পেয়েছিলেন বলে তার মা তার নাম রেখেছিলেন বীরেশ্বর। কিন্তু এত বড় নাম, এত বড় নামে কেউ ছোট ছেলেকে ডাকে নাকি? তাই বাড়িতে সবাই তাকে বিলে বলে ডাকত। কিছুদিন পরে তার অন্নপ্রাশন হলো, তখন তার নাম হলো নরেন্দ্রনাথ দত্ত। তবে আগের মতো সবাই তাকে বিলে বলেই ডাকত। ছেলেবেলায় বিলে ভীষণ দুরন্ত ছিল। কি দুরন্তপনা, বাপ রে! তাকে সামলাতে তার বাড়ির সবাই, মা, দিদি সবাই হিমশিম খেয়ে যেতেন। এত দুষ্টু ছিল, দিদিরা ধরতে গেলে সে ছুটে গিয়ে নর্দমার ভিতর দাঁড়াতো। কেন নর্দমার ভিতর দাঁড়াতো জানেন? কারণ সে জানতো দিদিরা সেখানে তাকে ধরতে আসবে না। নর্দমার ভিতর দাঁড়ালে যদি দিদিরা তাকে ধরে তাহলে তাদেরকে স্নান করতে হবে, তাই সে নর্দমার ভিতর দাঁড়াতো। আবার মাঝে মাঝে বিলে কিন্তু খুব রেগেও যেত। যখন রেগে যেত তখন কিছু না কিছু একটা কাণ্ড করে বসত। যা সামনে পেত তাই ভেঙে চুরমার করত। কি ছেলে, বাপ রে! অনেক সময় তার মা হেসে বলতেন, শিব ঠাকুরের কাছে ছেলে চাইলাম, তা তিনি নিজে এলেন না, পাঠালেন তার একটা চেলা ভূতকে। ছেলেকে শান্ত করার একটা অদ্ভুত উপায় ভুবনেশ্বরী দেবী বার করেছিলেন। বিলের দুরন্তপনা যখন খুব বেড়ে যেত বা সে খুব রেগে যেত, তখন তিনি তার মাথায় কয়েক ঘটি জল ঢেলে দিতেন আর শিবের নাম করতেন, শিব শিব বলতেন। আশ্চর্য ব্যাপার, বিলে তাতে একেবারে শান্ত হয়ে যেত। আবার কখনো কখনো বলতেন, এভাবে দুষ্টুমি করলে শিব তোকে আর কিন্তু কৈলাসে যেতে দেবেন না। তাতেও কিন্তু ফল হতো। কেন জানো? কারণ বিবেকানন্দ ছোটবেলায় ভীষণ শিব ভক্ত ছিলেন। তিনি শিব শিব খেলা করতেও খুব ভালোবাসতেন।
এর পরের দিন তোমাদেরকে বিবেকানন্দের ছেলেবেলার অন্য আরেকটি গল্প বলে শোনাবো। ততদিন তোমরা ভালো থেকো, তোমরা সুস্থ থেকো, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটি টিপে সঙ্গে থেকো।